বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাটিক, এই বাটিকগুলো আপনারা অনেক কম প্রাইসে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এগুলো একেবারে কোয়ালিটিফুল বাটিক। আর আজকে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি। আর সুন্দর এই বাটিকটাও আমি বানাইছি, এই কালারটা আমার ভালো লাগছে, এর জন্য আমি বানাইছি। আর একটু স্টাইল করে বানাইছি, একটু ডিজাইন করছি, একটু পাইপিং করছি। তো যারা নিতে চান আমাদের এই বাটিকগুলো নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো কালারের বাটিক আপনারা নিতে পারবেন। তো আজকে দেখাবো রেডি ড্রেস, রেডি ড্রেস কিছু আসছে, তো আপনাদেরকে রেডি ড্রেস দেখাবো। যাদের আমার লাইভটা ভালো লাগে তো অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশ অনেক সুন্দর পবলিন, 100% পবলিন কাপড়ের ভিতরে দেখেন কি সুন্দর কাপড়ের কোয়ালিটিটা দেখে তারপরে নেবেন। আমাদের প্রোডাক্ট নেওয়ার আগে কাপড়ের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা একেবারে পবলিনের ভিতরে। আর এগুলো একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন যারা 10 পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য। এই যে এটা হচ্ছে সাইজ হচ্ছে 42-44, দুইটা সাইজই হয়। রেডিমেড ড্রেস যারা 44 আছেন তারা 42-এরা 44 পরতে পারবেন, 44-এরা 46 পর্যন্ত পরতে পারবেন। নিচে হাতা লেস করা আছে কটনের ভিতরে, 100% কটন জামাটা। সাইজ আছে হচ্ছে কি আপনার এটা 44টা, আর এটা লম্বা হবে গিয়া 45, 45-46। রেডিমেড জামা অনেক লম্বা হয় না, ঠিক আছে? অনেক লম্বা হয় না, একেবারে 100% পবলিন কাপড়ের ভিতরে কটন, 100% কটন। রাতে আমাদের শাড়ির লাইভ হবে, শাড়ির লাইভ থেকে শাড়ি নিয়ে নেবেন যাদের লাগে। কটনের ভিতরে 100% কটনের ভিতরে সালোয়ারটাই যে দেখেন, সালোয়ারগুলার কোয়ালিটি অনেক ভালো, একই সেম কাপড় দিয়ে আপনার জামা আর সালোয়ার একই কাপড়ের, ঠিক আছে? এগুলো হচ্ছে রেডি ড্রেস। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা জাস্ট ওয়াও, ঠিক আছে? জাস্ট ওয়াও কোয়ালিটির উন্না। এই যে পিওরের ভিতরে থাকবে, এগুলো সেল করতে পারবেন 1000-1200 টাকা করে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে এই জামাগুলা মাত্র মাত্র আপনাদেরকে, এই সুন্দর জামাটা দিচ্ছি মাত্র আপনাদেরকে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। পিওরের ওড়না দিয়ে ওড়নাটা কাটওয়ার্ক করা হবে, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 750। বুকে যেই ডিজাইনটা থাকবে ওড়নাতে সেই ডিজাইনটা, মাত্র 750। তো কোয়ালিটিফুল এই জামাগুলো নিয়ে নেবেন, রেডি জামা, যার লাগে নিয়ে নেবেন রেডি জামা। আচ্ছা, কটনের ভিতরে অনেক ভালো ভালো রেডি জামা আসছে। এই জামাটা একেবারে পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। তো এটা সামনে পিছনে দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে। তো এগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্ট। এটা ফন্স দিয়ে বানানো, হাতাটা কোনো ফন্স লাগবে না। আর হাতাটা অনেক সুন্দর করে এখানে পাইপিং করা আছে, লেস করা আছে হাতায়, অনেক সুন্দর এই ডিজাইনটা, ঠিক আছে? পিওরের ওনার ভিতরে এটাও 42-44, ঠিক আছে? 42-44-এর উপর কোনো জামা নেই। এটা হচ্ছে হাতার লাম্বাটা একেবারে 22 ইঞ্চি আসবে, 20 আসবে আর কি, 20 রেডি তো 20 আসবে। এই যে পুরো জামাটা এই দুই সাইডে কিন্তু এমন সুন্দর করে লেস করা থাকবে। লেসটা দেখছেন কি সুন্দর করে লেস করছে। আমাদের জামার কোয়ালিটি অনেক ভালো, রেডি জামাগুলোর একেবারে অনেক সুন্দর কোয়ালিটি। যারা কোয়ালিটিফুল জামা নেবেন তাদের জন্য, ঠিক আছে, কোয়ালিটিফুল জামা নেবেন তাদের জন্য এই জামাগুলো সামনে পিছে দুই সাইডে এমব্রয়ডারি করা। এইটা আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনি এই পর্যন্ত কাজ থাকবে, সেম কাজটা, সালোয়ারও এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, সালোয়ারও এমব্রয়ডারি। নাইস কালেকশন, জি ধন্যবাদ। আর এইটা হচ্ছে কি আপনার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এইটা হচ্ছে উন্নাটা দেখছেন, একেবারে 2.5 হাত বহর, 5 হাত উন্না। আর এই সুন্দর থ্রি পিসটা আজকে দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্ট অফারে মাত্র 650 টাকা। আজকে রেডি দেখাবো, আনরেডিও দেখাবো, সুন্দর সুন্দর জামা দেখাবো মাত্র 650 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। পিওরের ওড়নার ভিতরে ওড়নাটা, পুরো ওড়নাটা এইরকম করে আপনার পাইপিং করা আছে পুরো ওড়নাটা, ঠিক আছে। এটা কিন্তু 650-এর থ্রি পিস না, তারপরে দিয়ে দিলাম 650 টাকা, ঠিক আছে। পুরো জামায় কাজ, ওড়নায় কাজ, সালোয়ারেও কাজ, মাত্র 650 টাকা। 42-44 সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, মাত্র 42-44 সাইজ আছে, ঠিক আছে। সাইজ হচ্ছে 42-44, দুইটা সাইজে, এর উপরে কোনো সাইজ হয় না। 48-50 সাইজও চায় মানুষ, ঠিক আছে। এসব সাইজ কি হয় ফোন তো? এই ঘুমাস না, কইলাম তো ঘুমা, সমস্যা নেই, ঠিক আছে। এইটা একটা জামা, এইটাও 42-44। এই যে এটা আছে 44। এটা বডিটা কত সুন্দর দেখেন, কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর করে। সবাই আমার লাইভটাতে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে হাতাতে কাজ করা, লেস করা, নিচেও লেস করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটাতে অনেক সুন্দর করে, নিচেও সুন্দর করে লেস করা আছে, না লেস করা নেই। 100% কটনের ভিতরে সফট কটন, আপনি বানানোর কোনো ঝামেলা নেই। আর একবারে বন্যার পানির জলে ভাসায় দিব আজকের দাম, এত কমায় দিব, এত কমায় দিব জানি সবাই নিতে পারেন, ঠিক আছে। এগুলা তো নিশো একটু খুলে দিচ্ছে আমারে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটাও কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন কালারটা ম্যাচিং করা সালোয়ারের সাথে, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ সালোয়ার, 100% পবলিন কাপড়, কোয়ালিটি অনেক ভালো, কালারের 100% গ্যারান্টি, ঠিক আছে, 100% গ্যারান্টি। এটা সালোয়ার আর জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা কটনের ভিতরে, 100% কটনের ভিতরে এই ওড়নাটা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা। এগুলি বিক্রি করতে পারবেন 1200 হতে 1300 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এগুলো আমাদের লস প্রাইসে যাচ্ছে, যা লাগবে নিয়ে নেবেন। 100% কটনের ভিতরে সালোয়ারটা মাত্র 650 টাকা। শুধুমাত্র এক পিস যারা এই এক পিস যারা নেবেন তারা আজকে পাবেন না, ঠিক আছে? শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে? 100 টাকা বেশি দিলেও ওগুলো আমাদের পোষায় না, কেননা এটার সাইজ আছে, যারা হোলসেলে নিবে তারা সাইজটা নিবে, ঠিক আছে? মাত্র হচ্ছে 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এইটা আরেকটা জামা, এই যে জামাটা স্টাইলটা কি দেখেন কি সুন্দর। এটা অনেক সুন্দর একটা জামা, ঝুল টুল করা আছে এখানে, এখানে ঝুল করা আছে অনেক সুন্দর করে, একটা ফুল করা, দেখছেন? এটা দেখছেন কি করছে, এরকম একটা ডিজাইন করছে, স্টাইল করছে। এই যে এটা একটা গোল জামা, আপনার গোলের ভিতরে এই জামাটা। আর এই জামাটা দিচ্ছে আরো কমে, গোল জামা, এটা অনেক সুন্দর করে এখানে ডিজাইনটা করছে, এদিক দিয়ে আসছে ডিজাইনটা। আর এটা হচ্ছে 100% কটনের ভিতর সালোয়ারটা, সফট কটন, সাদা সালোয়ার হওয়াতে এটার দামটা কমাই দিই, ঠিক আছে? দামটা কমাই দিই। সালোয়ারটা হচ্ছে সাদা, ওড়নাটা হচ্ছে ম্যাচিং করে সাদা এবং হচ্ছে হলুদ। প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এটা কিন্তু শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য, এক পিস যারা নেবেন তাদের জন্য না, ঠিক আছে? মাত্র 550 টাকা। আর এই বাটিকটা আমি বানাইছি, কেমন হয়েছে কন তো? আমার বাটিকটা কেমন হয়েছে সবাই একটু কোয়েন, কেমন লাগে আমারটা? আমি বানাইছি এটা, এটা অনেক সুন্দর কাপড়টা দেখছেন, এক পাটে ধরছি, এত সুন্দর, এত সফট কাপড়, মনে হচ্ছে অনেকগুলা বাটিক বানাই, কিন্তু বাটিক এত দিয়ে কি করবো বলেন। এইটা আরেকটা জামা, এটাও 42-44 সাইজ, 42-44 সাইজ, 46 হইতে 47 ইঞ্চি লং আছে, 46 থেকে 47 ইঞ্চি লং আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটার হাতাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাদিয়া ভাবির শেয়ার, এই নিশু আমার চশমাটা দেন তো।
এখানে কই?
সাদিয়া ভাবি মানে আপনি কে? সাদিয়া ভাবি শেয়ার করেন 100। কে আপনি? আমি আপনাকে তো চিনি না। ওকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে এটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। এই সালোয়ারটা, হ্যাঁ পকেট আছে,
পকেট আছে, পকেট আছে। হুম।
দুইটা পকেট আছে, দুইটা পকেটে মোবাইল রাখতে পারবেন।
ঠিক আছে? আর এমব্রয়ডারি ওয়ার্ক করা পকেটেও অনেক সুন্দর, পকেটেও এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা তো অনেক সুন্দর করে কুচি দিয়ে বানানো। আর এই জামাটাও আজকে বিশেষ ডিসকাউন্টে পাবেন। এগুলো কলি করা আছে, আপনাদের সমস্যা হবে না, এটা বিশেষ ডিসকাউন্টে পাবেন। আর এই যে এটা হচ্ছে ওনাটা, অফিস করার জন্য, বাহিরে যাওয়ার জন্য, এগুলো কোয়ালিটিফুল, ঠিক আছে? মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন, আপনারা পাচ্ছেন এটা বিশেষ ডিসকাউন্টে মাত্র 650 টাকা। 50 টাকা আমরা দিচ্ছি এই জামাটা মাত্র 650 টাকা। যে আপু ভাইয়ারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে, তাদের জন্য প্রাইসটা মাত্র 650 টাকা। এইটা আর একটা গোল জামা, গোল জামার জন্য অনেকে মাথা খাইয়া ফেলতেছেন, গোল জামা পাই না। এটা হচ্ছে গোল জামা, এই যে দেখেন গোল, গোলের ভিতরে অনেক সুন্দর করে লেস টেস করা আছে। এই যে দেখেন এক পাশে না দুই তিনটা করে লেস করা, এটা মনে হয় একটা স্টাইল করছে, বুঝছেন? এটা একটা স্টাইল করছে, এগুলি পছন্দ করে মেয়েরা, বুঝছেন? আপনাকে তো এই কথাটাই বলি আমি যে এগুলি পছন্দ করে। আমাদের নেক্সট থেকে আমাদের যে কোনো আনরেডি থ্রি পিস সেলাই নিতে পারবেন। ওই যে নিশুর আম্মু আসছে যে, উনি সেলাই করে, তো আপনারা সেলাইয়ের মজুরি দিলেই সেলাইটা করতে পারবেন, কিন্তু মাপটা ঠিক মতো দিতে হবে, ঠিক আছে? অনলাইন থেকেও সেলাইতে পারবেন, এখান থেকে সেলাই নিতে পারবেন, ঠিক আছে? মজুরিও কম থাকবে, এখান থেকে সেলাই নিতে পারবেন, ঠিক আছে? এই দুই পাশে এটা অনেক সুন্দর করে সাইড থেকে কাটওয়ার্ক করে কাট করা, আর এটা হচ্ছে কাট করা, আর এইটা হচ্ছে আপনার হাতাটা কটনের ভিতরে, কটনের ভিতরে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখাই দিই। এই যে কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। এই জায়গায় একটু ফাড়া, ফাড়াটা থাকলেও অসুবিধা নেই।
Divide cutting.
হ্যাঁ, ডিভাইড কাটিং। এইখানে আপনি দেখছেন এইসব ডিজাইনগুলোর দিকে ফলো করবেন, আমার দিকে না। এই যে দেখেন একটা রাবার দিয়ে দিছে, এখানে অনেক সুন্দর করে একটু রাবার দিয়ে দিছে, ঠিক আছে? একটা বোতাম, এইটা একটু ফাঁকা হয়ে থাকবে, অনেক সুন্দর একটা শু বোতাম দিয়ে দিছে। এরকম স্টাইল করার চেষ্টা করবেন, ঠিক আছে? যে কোনো জিনিস রেডিমেড থ্রি পিসগুলো আর ফলো করবেন, আমারে না। এটা হবে প্লাজো, প্লাজো হবে, ঠিক আছে? এটা হবে প্লাজো, মানে সারারা, সারারা, সারারা হবে এটার সাথে, এটার সাথে সারারা হবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ সারারা হবে। আর এটা সারারা ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। তো আজকে দিয়ে দিলাম মাত্র 600 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। 10 পিস যারা নেবেন তাদের জন্য 600 টাকা, এক পিস যারা নেবেন তাদের জন্য আমাদের কাছে আজকে নাই প্রোডাক্ট, ঠিক আছে? নিয়ে নেবেন। অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা থ্রি পিস। আচ্ছা, কটনের ভিতরে এই থ্রি পিসটা কটন, 100% কটনের ভিতরে। এই যে এই যে এটা অসাধারণ একটা কালেকশন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কটন, একেবারে 100% কটন। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখবেন সবসময়। এটা অনেক লসে দিয়ে দিতেছি, যার লাগে নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। আচ্ছা ওকে, যার লাগে নিয়ে নেবেন। এই তো এই কাজগুলি একটু করবেন দাঁড়া দাঁড়া। 22 ইঞ্চি হাতার লং হবে, এটা আমি লসে দিয়ে দিতেছি, ঠিক আছে, লসে দিয়ে দিতেছি। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে গিয়ে মাত্র 550 টাকা। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন আজকে সুযোগ, ঠিক আছে। আজকে বললাম না পানির জলে ভাসায় দিব প্রাইস, আজকে 550 টাকা এই ড্রেসটা দিয়ে দিতেছি। এই ড্রেসটা অনেক সুন্দর, যা লাগে নিয়ে নেবেন। একটা ব্ল্যাকের মধ্যে ড্রেস, কালো, কালোর ভিতরে অনেকে চায় আপু কালো আছে, কালো থ্রি পিস আছে। এই যে কালো থ্রি পিস অনেকে পছন্দ করে, কালো আমার অনেক পছন্দ। ভাবি বেশি শেয়ার করেন এখন বলো
বিয়ারে করতেছে নাকি?
কি, আমি এটা চিনতে পারতেছি না।
সাদিয়া মা আজকে বাটিক পরছে।
দুইটা এটি বলক আমার, কে আপনি? এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আর অনেক সুন্দর এই জামাটা। এই জামাটা আজকে যে মিস করবেন সব মিস করে যাবেন। এই জামাটার ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন। জামাটার সাইজ হচ্ছে 44, আর বডির কাপড়টা হচ্ছে একেবারে 100% পবলিন কাপড়, একেবারে সফট পবলিন কাপড়, ঠিক আছে, সফট পবলিন কাপড়, হ্যাঁ 100% কটনের ভিতরে। আর সেলোয়ারটাও সেম কটনের ভিতরে, ঠিক আছে। কালো জামা কেউ মিস করবেন না, এগুলি সবগুলো আমাদের কাপড়ের মান অনেক উন্নত, আপনি না নিলে বুঝতে পারবেন না। সালোয়ারটা হচ্ছে একেবারে কাতানের ভিতরে, এত সুন্দর এই জামাটা। এই জামাটা বিক্রি করতে পারবেন 1200 থেকে 1300 টাকা, ঠিক আছে, 1300 টাকা বিক্রি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা জামা। আর পুরো ওড়নাটা দেখছেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, একটু কাজটা দেখাই দিই কাছ থেকে, দেখছেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। আর এই জামাটা দিচ্ছি আজকে মাত্র 750 টাকা। যা লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, 510 টাকা বিকাশ করবেন। আমাদের অ্যাডভান্স বিকাশ করতে হয়। এই জামাটা পরে গেলে আপনার কোনো জায়গায় মনে হয় আপনি জব করেন, চাকরি করেন, যাই করেন, আপনাকে মনে হবে না যে সে এরকম কোনো কিছু, ঠিক আছে। একেবারে মনে হবে পার্টি ড্রেস। এটা দিয়েন না, মাত্র 750 টাকা, এটা দিয়েন না, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা মাত্র 750 টাকা।
আজকে অনেক নতুন ড্রেস চলে আসছে, এটা আরো সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? মিষ্টি কালারের ভিতরে মিষ্টি আপুদের জন্য, মিষ্টি কালারের ভিতরে মিষ্টি আপুদের জন্য 100% কটন, 100% কটন। এটা ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন, ওড়না দেখলে ফিদা হয়ে যাবেন। সাইজ হবে এটা 44, সাইজ হবে 44, হ্যাঁ ঠিক আছে, 42 44, এই দুইটা সাইজই। রেডি ড্রেস যত আছে সব 42 44, এম এল এক্সেল এগুলি বলে ঠিকই কিন্তু দেয় না, ঠিক আছে? বেশিরভাগই 42 44। নিচের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন, তো এটা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো সব আজকে বন্যার জলে ভাসায় যাচ্ছে প্রাইস। 100% কটন, কটন সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন আমাদের, ঠিক আছে? কাপড় দেখা নিবেন। আমি সবসময় বলি আগে কোয়ালিটি। আমি যখন কিনতে যাই তখন চিন্তা করি আপনারা কত করে সেল করতে পারবেন জিনিসটা, আমার চিন্তা আমি কখনোই করি না। আর এই যে নিচের কাজটা দেখছেন এখানে দেখেন, এটা আর এটা মিলায়া দেখেন একটুখানি কেমন সেম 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 সেম, দেখছেন কি সুন্দর করে কাজটা করছে। এত সুন্দর ড্রেসটা, এই ড্রেসটা কার কার লাগবে বলেন তো? এত সুন্দর মিষ্টি কালারের একটা ড্রেস, অর্গানজা একটা দোপাট্টা, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা এত সুন্দর কটনের একটা দোপাট্টা। আর এটা আপনি একেবারে চোখ বুজে আপনি 1000 টাকা হইতে 1200 টাকা সেল করতে পারবেন। মাত্র 700 টাকায় দিচ্ছি এত সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, আর যার না লাগে লাইভটা দেখবেন, ভাল লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আর সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। এটা কটনের ভিতরে এটা দুইটা কালার আছে, একটা ম্যাজেন্টা কালার আর এটা অ্যাশ কালার। এটা অনেক সুন্দর একটা কালার, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা বুকের অংশটা। এটার সাইজ হচ্ছে কি আপনার এম, মানে 40, 40টা আমারে দিবেন না কোনো সময়, আমি এটা কই সব সময়, কেন আমি একটু মোটা মানুষ, আমার একটু বড় সাইজ দিবেন। এটা হচ্ছে কি আপনার হাতার এমব্রয়ডারি ওয়ার্ক করা। 40 সাইজ দিলে মনে হয় যে জামাগুলো কত ছোট ছোট, বুঝছেন? এটা হচ্ছে সমস্যা। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর আজকে এটা বিশেষ ডিসকাউন্ট। সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, সালোয়ারের কাপড়গুলো সবসময় সালোয়ারগুলো ভালো, এলাস্টিকটা অনেক সুন্দর। আর এই যে সালোয়ারটার নিচেও কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, সালোয়ারের নিচেও সেম কাটওয়ার্ক করা আছে। আর সালোয়ারের নিচে কাটওয়ার্ক করা। এখন উন্নাটাও দেখেন পুরা গর্জিয়াস করে কাটওয়ার্ক করা। এগুলি বিক্রি করতে পারবেন 1000-1200 করে। আর এই সুন্দর ড্রেসটা আমি দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র 750 টাকায়, মাত্র 700 টাকায় দিয়ে দিলাম যান। এটাও দিয়ে দিলাম 700 টাকা, ঠিক আছে? এটা দুইটা কালার আছে, যে যে কালারটা নিতে চান, ম্যাজেন্ডা কালার আর এই কালারটা।
তিনটা কালার, একটু হলুদ আছে।
হলুদ আছে, হলুদ কই? এটা কত? 900 টাকার? ও মাই গড, 900 টাকার। এই 750 টাকার নিচে দেওয়া যাবে না এটা। এটা 750 টাকা। এই উন্নার দামই আছে 1200 টাকা, উন্নার দামই আছে 1200 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। এটা 900 টাকা প্রাইজে আসছে, ঠিক আছে? 750 টাকা। এটা অনেক সুন্দর, সালোয়ারও কাজ আছে। তিনটা কালার আছে, হলুদ, ম্যাজেন্টা, এই কালারটা, অ্যাশ কালারটা।
দেন এইটা আজকে লসে দিয়ে দিই, ঠিক আছে। এইটা একটা গোল জামা, এটা গোল জামা, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলি সব 46 সাইজ 48 সাইজ লং হবে। প্রিন্টের ভিতরে গোল জামা, সুতি প্রিন্টের ভিতরে, যারা সুতি পছন্দ করেন আর কি তাদের জন্য। আর আজকে এই গোল জামাটা যারা নেবেন, এটা সালোয়ারটা দেখেন কি সুন্দর, সালোয়ারটা 100% কটনের ভিতরে। আর এটা হচ্ছে নিচে, নিচে হচ্ছে আলিফ লায়লার সালোয়ার, দেখেন কি সুন্দর করে কাজ করা, নিচে নিচটা অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর করে কাজ করা। এটা একটা বক্রম দিয়ে অনেক সুন্দর করে কুচি করে রাখছে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 600 টাকা। আজকে যারা নেবেন মাত্র 600 টাকা। হ্যাঁ যান 550 টাকা দিয়ে দিলাম এটা, এটা 550 টাকায় দিলাম, 550 টাকা, এটা লস হবে অনেক, তারপর দিয়ে দিলাম 550 টাকা এইটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। ইস, এই ড্রেসটা অনেক দামি ড্রেস। আচ্ছা, এইটা আরেকটা কটনের ভিতরে 100% কটন, ঠিক আছে, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা একটু ফরক টাইপের, একটু ফরক টাইপের, কিন্তু 100% কটন, 100% কটন, সফট কটন। এটা হচ্ছে হাতার সাইডটা, অনেক সুন্দর করে পাইপিং করা আছে সামনে। আর 100% কটনের ভিতরে এটা হচ্ছে গিয়ে আপনার নিচের পোর্শনটা, এটা এখানে আসছে এই স্টেপটা, এই স্টেপটার সাথে ম্যাচিং করে আপনার সালোয়ারটা আসবে, এটার সাথে ম্যাচিং করে সালোয়ারটা আসবে। এই যে দেখছেন সালোয়ারগুলো এটার সাথে ম্যাচিং করে 42-44, এটাও সাইজ হবে 42-44, এটার সাথে ম্যাচিং করে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। বানানোর ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন, সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। মাত্র 600 টাকা, 100% কটন ওড়নাটা দেখেন, কটন, সফট কটন, মাত্র 600 টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। দেন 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 এম সাইজগুলো দেখাই দিই, যেহেতু কালো জামার অবস্থা। এই যে আরেকটা কালো ড্রেস, আরেকটা কালো ড্রেস, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, এক কালারের ভিতরে কালো এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে কয়েকটা ঝুল টুল আছে। আর এই যে হাতাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও দিয়ে দিচ্ছি আজকে কম প্রাইসে আপনাদেরকে, যারা নেবেন। 100% কটন, এই কাপড়গুলো একবারে সফট কটন, ঠিক আছে, সফট কটন যারা নেবেন এগুলো। এই যে এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোটাও কিন্তু আপনার কাজ করা আছে, আমাদের প্রত্যেকটা জামার কাজ করা আছে, এটা হচ্ছে বড় কথা। এই যে এমব্রয়ডারি করা, আমি যেই দামে দেই এটা কিন্তু এমব্রয়ডারিও আসে না, এমব্রয়ডারির প্রাইসটাও আসে না, ঠিক আছে, এমব্রয়ডারির প্রাইসটাও আসে না। আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে কি, এটা হচ্ছে ওই যে বিদেশি একটা ডিজাইন, ইন্ডিয়ান একটা ডিজাইন করছে, এক কালার জামা থাকে আর এক কালার ওড়না থাকে, প্রিন্ট থাকে ম্যাচিং। তো এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিলাম মাত্র 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, 600 টাকা যান, আজকে দিয়ে দিলাম মাত্র 600 টাকা, যা লাগে নিয়ে নেবেন মাত্র 600 টাকা।
এটা কটনের ভিতরে প্রিন্টের ভিতরে একটা ড্রেস, কটন প্রিন্ট, 100% কটন। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও কিন্তু লেস করা আছে অনেক সুন্দর করে, কটন লেসটাও কিন্তু কটন লাগাইছে, ঠিক আছে। এই লেসগুলো আমি আপনার আয়না দিব কম দামে, অনেক সুন্দর সুন্দর লেস আয়না দিব না। আগে একটা কাজ করতেন সুন্দর করে, তারপরে কাজ করেন, তারপরে দিব না। এই যে এই লেসগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু লেস করা আছে, ঠিক আছে। এখানে ওই কুচি করে তারপর সালোয়ারটা লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে আমার 750 টাকা ড্রেস, আজকে দিয়ে দিলাম মাত্র 550 টাকা। এগুলি সব লসে গেল আজকে। আজকে যারা নেবেন তারা জিতবেন, আজকে যারা নেবেন তারা জিতবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু অনেক লসে দিলাম। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এটা একটা পার্টি ড্রেস, এটাও দিয়ে দিচ্ছি, এটাও লস প্রাইসে দিয়ে দিব। যেহেতু পূজা আসছে, যারা রেডি ড্রেস নিতে চান পূজার জন্য, যেহেতু পূজা একেবারে কাছে, এর জন্য এই যে এটা নিয়ে নিন একটা পার্টি ড্রেস। এটা অনেক সুন্দর করে ঝুল টুল দেওয়া আছে, চারটা ঝুল পাবেন অনেক সুন্দর করে কটনের ভিতরে। এই ড্রেসটা একটু সিল্ক টাইপের কাপড়টা, ভিতরে কটন ইনার আছে। এটা হচ্ছে আপনার হাতাটা অনেক সুন্দর। আর এই ড্রেসটাও আজকে দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা সালোয়ারও কাজ আছে, সালোয়ারটা প্লাজো করা, এই যে সালোয়ারটা প্লাজো করা। আর এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশেই আবার লাল কালারটা চলে আসবে, মাত্র 550 টাকা। এগুলি পরলে কিন্তু আনকমন লাগবে। এগুলি যারা এক একদিন এক একটা ড্রেস পরতে চান তাদের জন্য মাত্র 550 টাকা। এই ড্রেসটাও অনেক সুন্দর, মাত্র 550, ঠিক আছে। যারা নিবেন জিতবেন, যারা নিবেন জিতবেন। লাইভটা একটু শেয়ার করো, শেয়ারের কাজ করো না কিনলে গা, হ্যাঁ সব দিকে গেছে গা, এটা কি হইব? ঠিক আছে। এইটার আমার কয়েকটা সেল হয়েছে, তো এটা অনেকেই পছন্দ করছে। সবাই একটু লাইভটা একটু শেয়ার টেয়ার কইরো তোমরা। এই যে এরকম ঝুল পাবেন, এটা নিচের ঝুলগুলো আরো সুন্দর, এই ঝুলগুলো অনেক সুন্দর। তো এই ঝুলগুলো অনেক সুন্দর, এই ঝুলগুলো দিয়ে, এটা কিন্তু ইন্ডিয়ান একটা ঝুল, এটা ইন্ডিয়ান একটা ঝুল, এটা আপনি চাইলে একটা কানের দুলও বানায় ফেলতে পারবেন, ঠিক আছে। ইন্ডিয়ান একটা ঝুল। আর এই জামাটা অনেক সুন্দর একটা জামা। আর এই জামাটাও আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস পুরো, ঠিক আছে। ও এটা সামনে, এটা পিছনে থাকবে ঝুলটা, পিছনে থাকবে ঝুলটা। শরীর ভালো ছিল না, আচ্ছা শরীর ভালো হলে একটু কাজ টাজ করো, শেয়ার টেয়ার করো। আর এটা হচ্ছে গিয়া সালোয়ারটা, এটাও সুন্দর কাতানের ভিতরে। আর এটা দিচ্ছি আজকে মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন। 650 টাকা, ওড়নাটা 5 হাত হবে, মাত্র 650 টাকা। এগুলো আমাদের নিশুর মায়ের ডিজাইন, ঠিক আছে? উনি অনেক সুন্দর করে ডিজাইনগুলি করতেছে, আল্লাহ জানে। তো সেল হইলে তো ভালো। এই যে মাত্র 650 টাকা। কাজটা অনেক সুন্দর। এই যে দেখেন গলার কাজটা উনি অর্ডারি মতো করে। এই যে দেখেন উনি এই গলার কাজটা অনেক সুন্দর করে করছে, মাত্র 650 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর জামাটা, মাত্র 650 টাকা। অর্ডারি একটা ড্রেস মাত্র 650 টাকা পাবেন, আপনি বিক্রি করতে পারবেন 1200 টাকা। শেয়ার ডান, হ্যাঁ একটু শেয়ার টেয়ার করো, কাজ টাজ না করলে চলবে। ওকে, সবাই একটু শেয়ার করেন, লাভ লাইক দিয়েন, হাই হ্যালো দিয়েন। মাত্র 650 টাকা। এরপরে দেখাচ্ছি এই টু পিসটা। এই টু পিসটার জন্য সবাই মাথা খায়া ফেলছে। এই টু পিসটা একটা আসছে, একজনই পাবেন, ঠিক আছে? একটা আসছে, অনেকগুলোর ভিতরে একটা আসছে, ঠিক আছে? এইটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে একটা শার্ট, ঠিক আছে? এটা একটা শার্ট, শার্টের সাথে হচ্ছে এটা হচ্ছে হাতাটা। হাতাটা হচ্ছে আপনার ইয়ে থাকবে, কি মাইক হাতা থাকবে। এই যে মাইক হাতাটা থাকবে, এই যে এরকম লুজ থাকবে। লুজ থাকার পরে এখানে একটু ফাড়া থাকবে, ঠিক আছে? নিচে এসে একটু ফাড়া থাকবে। এটা হচ্ছে আপনার উপরের সাইডটা থাকবে। যারা 10টা থ্রি পিস নেবেন একটা লাইভের থেকে, তাদের জন্য এই প্রাইসগুলো। আর একটা একটা করে নিলে এখানে প্রাইস বাড়বে, ঠিক আছে? পিঠে এই কাজটা পুরো থাকবে। এটা একটা আনকমন একটা থ্রি পিস। এই যে এটা হচ্ছে আপনার পিঠের সাইজটা, আর এটা হচ্ছে আপনার সামনে। সামনে থাকবে শুধু একটা সুবুতাম, ঠিক আছে? একটা সুবুতাম থাকবে। এটা একটা স্টাইলিশ জামা, আপনারা জানেন চায়না লিলেনের ভিতরে একটা স্টাইলিশ জামা। 42-44 পরতে পারবেন, একটা বুতাম থাকবে সামনে। আর এটা হচ্ছে আপনার প্লাজোটা থাকবে, প্লাজোটা থাকবে। আর এটার সাথে ভিতরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এইটা, এই গেঞ্জিটা ভিতরে থাকবে, এই গেঞ্জিটা শর্ট গেঞ্জি। এটা একটা স্টাইলিশ জামা, আপনারা বুঝতে পারছেন হয়তোবা। তো এটা স্টাইলিশ একটা জামা, এটা সুন্দর অনেক, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, 650 টাকা এই সুন্দর স্টাইলিশ জামাটা। এটা হচ্ছে থ্রি পিস, দুইটা হচ্ছে ভিতরে, একটা হচ্ছে উপরে, মাত্র 650 টাকা। হ্যাঁ, একটু লাভ লাইকের কাজ করো, ঠিক আছে? একটু শেয়ার টেয়ার করে দিও। তো সবাই ভালো থাকেন।